একটি রহস্য যা হাজার বছর ধরে মানুষকে মুগ্ধ করেছে। একটি সুগন্ধি যা রাজা মহারাজাদের প্রাসাদ থেকে শুরু করে আধুনিক পারফিউম ইন্ডাস্ট্রিতে এখনও অমূল্য রয়ে গেছে। কিন্তু এই সুগন্ধির জন্য চলে ভয়ঙ্কর এক খেলা, শিকার, হত্যা, বিলুপ্তির পথে এক অনন্য প্রাণী। আজ আমরা জানব মৃগনাভির সেই লুকানো ইতিহাস। কথিত আছে, এক সময় ভারতের রাজা বাদশাদের দরবারে এমন এক সুগন্ধি ছিল যার এক ফোঁটা কয়েকদিন এমনকি কয়েক মাস পর্যন্ত ত্বকে থেকে যেত। মৃগনাভি একটি বিশেষ হরিণের দেহ থেকে পাওয়া এই সুগন্ধির জন্য এক সময় যুদ্ধ পর্যন্ত হয়েছিল। কিন্তু আসল রহস্য হলো, এই সুগন্ধি কোথা থেকে আসে? কস্তুরী হরিণের শরীরে কী এমন রয়েছে যা একে পৃথিবীর অন্যতম মূল্যবান সুগন্ধি উপাদানে পরিণত করেছে? বিজ্ঞানীরা মনে করেন এটি হরমোনের জটিল বিক্রিয়ার ফল, যা কেবল পুরুষ কস্তুরী হরিণের দেহেই তৈরি হয়। কস্তুরী হরিণের তলপেটে বিশেষ গ্রন্থি থেকে নির্গত এক প্রাকৃতিক রাসায়নিক বিক্রিয়ার ফলে মৃগনাভি তৈরি হয়। এটি সময়ের সাথে সাথে জমাট বাঁধে এবং একটি সুগন্ধি পদার্থে পরিণত হয়। যখন হরিণ পরিপক্ক হয়, তখন পুরুষ হরিণটিকে হত্যা করে তার তলপেট কেটে মৃগনাভি গ্রন্থিটি বের করা হয়। এরপর সেটিকে ভালোভাবে শুকিয়ে গুঁড়োতে পরিণত করা হয়, যা থেকে এক ধরনের তীব্র সুগন্ধ নির্গত হয়। এটি পারফিউম, আয়ুর্বেদিক ওষুধ এবং বিলাসবহুল প্রসাধনীতে ব্যবহৃত হয়। কিন্তু এই নিষ্ঠুর প্রক্রিয়ার কারণে কস্তুরী হরিণের অস্তিত্ব আজ হুমকির মুখে। একটি সাধারণ হরিণের শরীরে 60 থেকে 65 গ্রাম পর্যন্ত মৃগনাভি তৈরি হতে পারে। তবে প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়া এটি নির্গত হওয়ার পরিবর্তে কিছু লোভী মানুষ এই প্রাণীটিকে হত্যা করে তা সংগ্রহ করে থাকে। কিন্তু এই মূল্যবান কস্তুরীর জন্য কস্তুরী হরিণ আজ বিলুপ্তির পথে। প্রতি বছর হাজার হাজার কস্তুরী হরিণ শিকার করা হয় শুধু এক ফোঁটা সুগন্ধির জন্য। আন্তর্জাতিক বাজারে 1 কেজি কস্তুরীর দাম প্রায় লাখ টাকা, যার কারণে চোরাকারবারিরা রাতের আঁধারে নির্বিচারে হত্যা চালিয়ে যায়। তবে এখনও আশা আছে, বিভিন্ন সংরক্ষণ প্রকল্প ও আইনগত কঠোরতা এই প্রাণীটিকে রক্ষা করতে পারে। কিন্তু আসল প্রশ্ন হলো, আমরা কি সময় থাকতে থাকতে কস্তুরী হরিণকে রক্ষা করতে পারব? আজকের পৃথিবীতে যেখানে এক ফোঁটা সুগন্ধির জন্য একটি প্রাণী ধ্বংস হয়ে যেতে পারে, সেখানে আমরা কী বা করতে পারি? এই লোভী পৃথিবী এই কি মৃগনাভির শেষ অধ্যায় লিখে ফেলেছে, নাকি আমরা এই প্রাণীটিকে রক্ষা করতে পারব?